SIR নিয়ে সারা রাজ্য তোলপাড়। SIR এর ফর্ম ফিল আপ নিয়ে মানুষ এখন কিছুটা বিভ্রান্ত। SIR শুরুর পর থেকে বিএলওদের বিরুদ্ধে নানান অভিযোগ উঠছিল, বাড়িতে গিয়ে ফর্ম না দেওয়া অথবা মন্দিরে বসে বা পাড়ার ক্লাবে বসে ফর্ম বিলি করা। আর এরপরেই অনলাইন ফর্ম পূরণে জোর দিয়েছে রাজ্য প্রশাসন। সাধারণ মানুষকে অনলাইন SIR ফর্ম ফিল আপের সুবিধা বোঝাতে দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস রাস্তায় নামলেন। ব্যতিক্রমী চিত্র দুর্গাপুরে। অনলাইন ফর্ম কিভাবে পূরণ করতে হয় সাধারণ মানুষকে দেখালেন মহকুমা শাসক। মঙ্গলবার সকাল থেকে সাধারণ মানুষকে অনলাইন ফর্ম ফিল আপের সুবিধা বোঝাতে দুর্গাপুরের সিটি সেন্টারে দুর্গাপুর প্রেস ক্লাব প্রাঙ্গণে টেবিল পেতে বসলেন দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস। প্রশাসনিক কর্তাকে দেখে পথ চলতি মানুষেরাও ভিড় জমালেন। তারপরেই মহকুমা শাসক বোঝালেন অনলাইন ফর্ম পূরণের সুবিধা কতটা, ভুল কম হবে, নথি কম লাগবে, বাড়িতে বসে বা দেশের যে কোনো প্রান্তে বসেই করা যাবে। চিকিৎসক থেকে ব্যবসায়ী বা সাধারণ মানুষ সকলেই মহকুমা শাসকের কাছে বসে করলেন ফর্ম ফিল আপ। মহকুমা শাসক সাধারণ মানুষের কাছে আবেদন রাখলেন অনলাইনে SIR এর নিজেদের ফর্ম ফিল আপের। এর ফলে ভুলভ্রান্তির সংখ্যা কম হবে। কারণ আপনি যখন আপনার নিজের ফর্ম অনলাইনে নিজে ফিল আপ করছেন, তখন আপনি আপনার পরিবারের দুই তিন চার জনের ফর্ম ফিল আপ করছেন। কিন্তু একজন বিএলও যখন ফর্ম ফিল আপ করছেন তখন তাকে বারোশো তেরোশো ফর্ম অনলাইনে ফিল আপ করতে হচ্ছে। তাই অফলাইনের পাশাপাশি অনলাইনেও ফর্ম ফিল আপের জন্য সাধারণ মানুষের কাছে আবেদন করছেন দুর্গাপুরের মহকুমা শাসক। কিভাবে অনলাইনে নির্ভুলভাবে SIR এর ফর্ম ফিল আপ করতে হবে তাও জানাচ্ছেন দুর্গাপুরের মহকুমা শাসক। তিনি জানান, নাগরিকরা এখন সরাসরি W W W dot voters dot E C I dot government dot in ওয়েবসাইটে গিয়ে অথবা ইসিআইনেট অ্যাপের মাধ্যমে অনলাইনে নিজের নাগরিকত্ব সম্পর্কিত তথ্য যাচাই ও SIR এর ফর্ম পূরণ করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই করে ভোটার কার্ড এবং আধার কার্ড নিজের নামের বানানের মিল থাকতে হবে। ওয়েবসাইটটি খুললেই ডান দিকের কোনায় ফিল এনুমারেশন ফর্ম এই অপশন আসবে। এখানে ক্লিক করলেই পরের পর অপশনগুলি আসতে থাকবে। এছাড়াও ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার অবশ্যই লিংক থাকতে হবে। যদি লিংক না থাকে ফর্ম ফিল আপের সময় তা দেখিয়ে দেবে। সেক্ষেত্রে এই ওয়েবসাইটের মধ্যে দিয়ে আট নম্বর ফর্ম ফিল আপ করে নিজের মোবাইল নাম্বারের সাথে ভোটার কার্ড লিংক করা যাবে। এমনকি একটি মোবাইল নাম্বার থেকে একাধিক নাম এন্ট্রি করা যাবে। তিনি আরো স্পষ্ট করে জানান, অনলাইন এন্ট্রির সঙ্গে অফলাইন SIR ফর্মের কোনো সম্পর্ক নেই। এটি শুধুমাত্র মানুষের সুবিধা বাড়াতে এবং ভুল ত্রুটি কমাতে সরকারের একটি উদ্যোগ। ইতিমধ্যে সংশ্লিষ্ট বুথে বিএলওরা অফলাইনে ফর্ম সংগ্রহ করছেন এবং সেগুলির তথ্য অনলাইনে আপলোড করার দায়িত্বও তাদেরই।
অধিবাসী বৃন্দদের কাছে এবং দুর্গাপুর মহকুমার সমস্ত অধিবাসী বৃন্দদের কাছে একটা জিনিস বলতে চাইছি। আপনার বাড়িতে বিএলওরা ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম দিয়ে এসেছেন, আপনারা সেটা ফিল আপও করেছেন। তো অতি সত্বর সেই ফর্মগুলো ফিল আপ অবস্থায় বিএলওকে জমা দিন, কারণ সেগুলি ডিজিটাইজ করতে হবে এবং অনেকগুলি ফেজ পরপর রয়েছে। সেই ফর্মগুলি আপনার বাড়ি থেকেই বিএলওরা সংগ্রহ করবেন, তারপর তারা তাদের মোবাইলে সেটা এন্ট্রি করবেন এবং সেটি এন্ট্রি করার জন্য যথেষ্ট সময় প্রয়োজন। এন্ট্রি করতে গিয়ে অনেক সময় কোনো টেকনিক্যাল গ্লিচ আসতে পারে, তো সেই ক্ষেত্রে আবার হয়তো আপনার বাড়িতে বিএলওদেরকে যেতে হতে পারে বা আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করতে হতে পারে। সেই কারণেই আমরা বলবো যে দ্রুততার সঙ্গে এই ফর্মগুলো জমা করুন, যাতে করে আপনার নামটি সেখানে ম্যাচ করানো যায় দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলের সঙ্গে। এর বাইরেও ইলেক্টররা প্রায় দুই শতাংশ ইলেক্টর দুর্গাপুর পশ্চিমের যারা ভোটার আছেন তারা কিন্তু অনলাইনে ফিল আপ করেছেন। তো সেই অনলাইনে ফিল আপ করলে একটা সুবিধা রয়েছে যে আপনি নিজেরটা যখন এন্ট্রি করবেন বা নিজে যখন নিজের পরিবারেরটা এন্ট্রি করবেন, সেক্ষেত্রে ভুলের পরিমাণ খুবই কম হবে। তো সেই কারণে আমি অনুরোধ করব যত সংখ্যক আপনারা পারেন অনলাইনে এই এন্ট্রিটা করুন। খুব কঠিন কাজ নয়। আমরা এই ওয়েবসাইটটা দেখাচ্ছি, এটা হচ্ছে voters dot E C I dot gov dot in. এই ওয়েবসাইটে অনলাইনে আপনি এন্ট্রি করতে পারবেন। এখানে প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের নাম, মোবাইল নাম্বার এর সঙ্গে ভোটার তালিকায় সংযুক্ত থাকতে হবে। অর্থাৎ ভোটার তালিকা এবং যে আপনার নম কার্ডটি রয়েছে সেটার সঙ্গে কিন্তু মোবাইল নম্বর যুক্ত করা যায়। তার জন্য আপনাকে একটা ফর্ম এইট ফিল আপ করতে হচ্ছে, এই ওয়েবসাইটে গিয়েই করতে হচ্ছে, voters dot E C I dot gov dot in. সেখানে শুধুমাত্র মোবাইল নম্বর সংশোধন করলে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটি যুক্ত হয়ে যাচ্ছে। এই ওয়েবসাইটের সঙ্গে মাধ্যমে আপনি আপনার ভোটার কার্ডটির সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করতে পারছেন। সেটি হয়ে যাওয়ার পর আপনার আধার কার্ড এবং ভোটার কার্ডের নামের বানান যদি একরকম থাকে, তাহলে আপনি সহজেই আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডটি ম্যাচ করিয়ে এই ওয়েবসাইটে আপনি আপনার নাম নথিভুক্ত করার জন্য যে ফর্মটা ফিল আপ করা হচ্ছে এসআইআর, সেটা আপনি করতে পারেন। তো অনেকেই এই ফর্ম ফিল আপ করেছেন এভাবে, আমি নিজেরটাও ফিল আপ করেছি এবং অনেকেই দেখেছি এরকম ফিল আপ করতে। তো এটা অনুরোধ করব, আপনারা যারা শিক্ষিত মানুষ, যারা এই কাজটি করতে পারবেন, অনলাইনে ফিল আপ করতে পারবেন, তারা অবশ্যই অনলাইনে ফিল আপ করুন। অনলাইনে ফিল আপ করলে কিন্তু ভুলের পরিমাণটা অনেক কম হবে এবং নির্ভুলভাবে আপনার পরিবারের সমস্ত তথ্যাবলী এই এসআইআর ফর্মে আপনি ফিল আপ করতে পারবেন। তো অনুরোধ যেটা করব সেটা আবার অনুরোধ করছি যে এইটি চার তারিখ পর্যন্ত বলা আছে ঠিকই ইলেকশন কমিশনের তরফ থেকে, চৌঠা ডিসেম্বর, কিন্তু অতি দ্রুততার সঙ্গে যদি আমরা ফিল আপ করে জমা করি তাহলে বিএলওর পক্ষে কাজটা করতে সুবিধা হবে এবং এই কাজটা করার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থেকে যায় সেটাকে রেকটিফিকেশনের সময় পাবো। আমি যদি একদম ইলেভেন্থ আওয়ারে দিই তাহলে হয়তো তাড়াহুড়ো করে দেখুন বিএলওকে প্রায় বারোশো ফর্ম ফিল আপ করতে হবে, এন্ট্রি করতে হবে। তো একটা এন্ট্রি করতে প্রায় সাত আট মিনিট সময় লাগছে ছবি টবি তুলে। তো যদি আপনি একদম আপনি শেষ দিকে দেন তাহলে কিন্তু বিএলও যত্ন সহকারে আপনার কাজটা করতে পারবে না। তারা এখন ফাঁকা অবস্থায় আছে, এখন দিলে কাজটি যত্ন সহকারে করবে, ভুলভ্রান্তি হলে একবার চেক করতে পারবো আমরা। সেই কারণেই বলছি দ্রুততার সঙ্গে জমা করার জন্যে, এবং সম্ভব হলে নিজে অনলাইনে নিজেরটা করে দিলে তাহলে কিন্তু ভুলের সংখ্যা একদম জিরো হবে। শুধুমাত্র দরকার একটা জিনিস, সেটা হচ্ছে মোবাইল নাম্বারের সঙ্গে ভোটার কার্ডটি সংযুক্ত করা এবং আমাদের ভোটার আইডি কার্ডে যে নাম আছে বানান, আধার কার্ডে সেই বানান থাকলে ইজিলি এই ম্যাচিংটা হচ্ছে এবং ফর্ম ফিল আপ করা যাচ্ছে।
গেলে দেখা যাবে যে আহ, মানে বিষয়টা কি,
আপনি যদি এন্ট্রি করতে এমনি দেখতে পারবেন না, এন্ট্রি করতে গেলে হয়তো দেখতে পারেন যে আপনার ফর্মটা হয়েছে কিনা, তখন বলে দিতে পারে। কিন্তু এটা আমরা অন্য মানুষ খুব একটা বুঝতে পারবেন না রিসার্চ করার পরে। কিন্তু আপনি অনলাইনে করলে সেটা আপনি দেখতে পারবেন, আপনি এটা রিসিপ্টও পাবেন। অনলাইনে করলে কিন্তু একটা রিসিপ্ট দিচ্ছে অনলাইন থেকে,
উনি যেটা বললেন, আমি অনলাইনে করতে গেলাম কিন্তু বিএলও এর মধ্যেই করে ফেলেছে, তাহলে কি
মানে অলরেডি করে ফেলেছে সেটা কি?
তাহলে কিছু করার থাকবে না।
আমাকে দেখাবে যে আপনি আর করতে পারবেন না?
হ্যাঁ, দেখাবে দেখাবে। আচ্ছা, এটা হচ্ছে অনলাইন রিসিপ্ট। এই যে অনলাইনে অ্যাপ্লিকেশন করলে এরকম একটা রিসিপ্ট আপনি পাবেন। প্রত্যেক আমি আমি যেমন নিজে রিসিপ্ট পেয়েছি বা আমার পরিবারের সকলের আমি অনলাইনে করে এরকম রিসিপ্ট পেয়েছি। এটা হচ্ছে রিসিপ্ট অনলাইনে, মানে অনলাইনে করলে কিন্তু একটা রিসিপ্ট থাকছে আমার কাছে যে আমি অলরেডি ফর্ম ফিল আপ করেছি, এই আমার রিসিপ্ট, আমি কোনো জায়গায় চ্যালেঞ্জও করতে পারবো এটা নিয়ে।
আর একটা জিনিস।
আচ্ছা, অনলাইনে যখন কর
আপনার আধারের আধার এনেবেল নাম্বারে ওটিপি যাবে, সেখানে আপনি ই আধার দিয়ে যেমন সাইন করেন, আধার আধার এনেবেল সিগনেচার হচ্ছে, ই কেওয়াইসি হচ্ছে, আধার আধার এনেবেল সিগনেচার।
হ্যাঁ,
যেমন করে ব্যাংকের টাকা তোলেন আপনি আধারের নাম্বার ওটিপি দিয়ে, ঠিক সেইভাবেই এটা হচ্ছে।
আধারের নাম্বার ওটিপি। আচ্ছা।
এবং অনলাইনে করার একটা বিশেষত্ব হচ্ছে কি, এখানে করলে কিন্তু ভুল হবে না, কারণ আমি নিজেরটা যখন নিজে আমি করবো জিরো এরর আমি করার চেষ্টা করবো। সেই কারণে আমি বলবো অনলাইনে করুন, বিএলও ভেরিফাই। দেখুন, ডেট অফ বার্থটা কোনো ম্যান্ডেটরি নয়। আপনি যদি ডেট অফ বার্থটা আধার কার্ডে লেখেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনি অ্যাকচুয়াল লেখেন তাহলে কোনো সমস্যা নেই। মানে মনে রাখতে হবে আমরা যে কাজটি এখন করছি এটা দিয়ে ভোটার কার্ড সংশোধন হবে না। আপনি যে ছবি এখন দিচ্ছেন, আপনি যে ডেট অফ বার্থ দিচ্ছেন বা যে ডেটা দিয়ে আপনার বানান ভুল আছে ম্যাচ করছেন, এই ডেটা দিয়ে ভোটার কার্ড কারেকশন হবে না। এটা শুধুমাত্র একটা মেলানো হচ্ছে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশে, মানে এটা ভুল, আপনার ডেট অফ বার্থ অ্যাকচুয়াল যেটা সেটা আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আর স্যার বলছিলাম যে আরেকটা জিনিস যেরকম মানে বেরোচ্ছে আর কি, সম্পর্ক যেটা আসছে আর কি, যেটা যে বাবা মা, দাদু দিদা অথবা ঠাকুমা, এর বাইরেও নতুন কি আপনাদের কাছে কোনো আপডেট এসছে যে দাদা?
না, এর বাইরে কোনো আপডেট নেই আপাতত। দাদা ভাই দিয়ে হচ্ছে না আপাতত, যেটা বলা আছে বাবা মা নিজেরটা দিয়ে নিজেরটা হচ্ছে, না হলে বাবা মা, দাদু ঠাকমা আর ঠাকুরদা, মানে দাদু দিদা ঠাকুরদা ঠাকমা, এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদু দিদা।
দুর্গাপুর মহকুমা প্রশাসনের SIR এর ফর্ম ফিল আপের ক্ষেত্রে এই ডিজিটাল উদ্যোগে সাধারণ মানুষের সুবিধা যেমন হবে, তেমনি ভুল তথ্য জমা দেওয়ার সম্ভাবনাও অনেকটাই কমে যাবে, তা নিঃসন্দেহে বলা যেতে পারে। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.